প্রশ্ন হচ্ছে, এই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হলো, এই নবীকে যখন উহুদের ময়দানে তলোয়ার দিয়ে আঘাত করা হচ্ছিল, তখন আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? এত মায়া যেই নবীর জন্য, আমি বলতে গেলে সারা রাত্র শেষ হয়ে যাবে। কোরআন থেকে, কোরআন থেকে নবীর ফজিলত, নবীর মর্যাদা কোরআন। সেই নবী তায়েফের ময়দানে পাথর বৃষ্টির মধ্যে পড়ে গেছেন। সেই নবীকে উহুদের যুদ্ধে তলোয়ার দিয়ে লোহার টুপি মাথার ভেঙ্গে ঢুকিয়ে দেওয়া হলো। আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ফেরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? ফিরান নাই। কেন ফিরান নাই? আল্লাহর সঙ্গে কি সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল? ও মুসলমান, ভালো করে চিন্তা করো, কোরআন বোঝার চেষ্টা করো। কেবল নবীর উম্মত দাবি করছো আর কোরআন মানার দাবি করছো, কোরআনের বিধান মানতে রাজি না, নবীর সুন্নাহ মানতে রাজি না। আল্লাহ উত্তর দিচ্ছেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা মা ক্বালা, হে নবী, আপনার রব আপনাকে ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, আপনি কেন ফিরান নাই? আল্লাহ উত্তর দিচ্ছেন, শোনো ভালো করে শোনো। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করেছো এমনি জান্নাতে ঢুকে পড়বে, অথচ তোমাদের উপর আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি, ইব্রাহিমের প্রতি, মুসার প্রতি, সব নবীদের প্রতি। মাসাতুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু, এমনকি রাসূল এবং তার সঙ্গীগণ বলতে বাধ্য হয়েছিলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে, আমরা তো শেষ হয়ে যাচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছি। আল্লাহ বলছেন, তোমার ক্ষমতা যেখানে শেষ হবে ওখান থেকে আমার সাহায্য শুরু হয়ে যাবে। আলা ইন্না নাসরাল্লাহি করিব, এটাই হচ্ছে আল্লাহর সুন্নাহ, আল্লাহর রীতি। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করছে। আল্লাহ বলছেন, না, আমার দেখার বাকি আছে এখনো। আমার নিয়ম হচ্ছে বান্দার ক্ষমতা যেখানে শেষ হয়ে যায় ওখান থেকে আমার সাহায্য শুরু হয়ে যায়। ইব্রাহিমের ক্ষমতা এখনো শেষ হয় নাই, আগুন নিক্ষেপ করা পর্যন্ত দেখব। আগুন নিক্ষেপ করা হলো, আল্লাহ বলছেন, ইব্রাহিম, তোমার ক্ষমতা যেখানে শেষ আমার সাহায্য সেখান থেকে শুরু। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। ও মুসলমান, আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে ঠান্ডা করেছিলেন, সে আল্লাহ তাআলা এখনো জীবিত আছেন কিনা? সে আল্লাহর পাওয়ার আগের মতো আছে কিনা? ভারতের সমস্ত নিষ্ক্রিয় করে ঠান্ডা করে দিয়ে ফেরাউনের মতো ওদেরকে গঙ্গায় চুবাতে পারেন কিনা? ক্ষমতার মালিক কে? आज भी जो करे इब्राहिम का ईमां पैदा, आज भी जो करे इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है, आग कर सकती है अंदाज़ गुलिस्तां पैदा।